হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and myson চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি তোমাদের সামনে দারুণ দারুণ 9টি কিচেন টিপস নিয়ে। আশা করি আমার এই টিপসগুলো তোমাদের কাছে অনেক ভালো লাগবে এবং তোমরা অনেক উপকৃত হবে। টিপস নাম্বার 1, দেখো আমরা কিন্তু সবাই ফ্রিজে রসুন রাখি। কিভাবে রাখি? ব্লেন্ডার করে ফ্রিজে রাখি। আর ব্লেন্ডার করে রাখা রসুন দিয়ে কিন্তু আমরা শাকের সাথে এবং হচ্ছে আমরা ডালের ফোড়ন দিতে পারি না। তো সেই জন্য হচ্ছে কি আমাদেরকে আস্ত রসুন সংরক্ষণ করতে হবে। আর আস্ত রসুন কিভাবে সংরক্ষণ করব? ডিপ ফ্রিজে তো অবশ্যই না, নর্মালে সংরক্ষণ করব। আর এমনিতে যদি আমরা নর্মালে না রাখি তাহলে কিন্তু রসুনগুলো কয়েকদিন থাকার পর শুকিয়ে যায় বা একদম চুপসে যায় রসুনের ভিতরের কোষগুলো। তো তোমরা যদি এভাবে একটা পলি ব্যাগে বা জিপার লকার ভেগে ভরে তারপর হচ্ছে নর্মালে রেখে দাও, এভাবে হচ্ছে দীর্ঘদিন তোমাদের রসুনগুলো ভালো থাকবে। আমার টিপস নাম্বার 2, দেখো আমি এখানে হচ্ছে মশারি ডাল নিয়ে নিয়েছি। তোমরা হচ্ছে মশারি ডাল, মুগ ডাল, বুটের ডাল, যে কোনো ডালই হোক না কেন তোমরা নিতে পারো। তো এই ডালগুলো হচ্ছে আমরা যখন মাসিক বাজার করি তখন কিনে নিয়ে আসা হয়। আর সেই ডাল কিন্তু খেতে আমাদের অনেক দিন টাইম লেগে যায়, কারণ ডাল তো আর আমরা প্রতিদিন খাই না। বাজার থেকে টাকা দিয়ে কিনে নিয়ে আসা ডালগুলো যদি পোকে ধরে যায় তাহলে আমাদের আর খেতে ভালো লাগে না, কেমন এক ধরনের শখ লাগে। তো এই ডালগুলো হচ্ছে আমরা দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে হলে কিভাবে সংরক্ষণ করব? তো ডালের ভিতরে হচ্ছে তোমরা দিয়ে দাও 3-4টা লবঙ্গ, দিয়ে দাও 3-4টা শুকনো মরিচ। দেখো আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আর হচ্ছে দিয়ে দাও 2-3টা এলাচ। দিয়ে হচ্ছে ঢাকনাটা ভালোভাবে লাগিয়ে দাও। আর এভাবে হচ্ছে ডালগুলো তোমরা দীর্ঘদিন ভালো রাখতে পারবে, একদম পোকা ধরবে না। টিপস নাম্বার 3, দেখো লবণ কিন্তু আমরা সবাই খাই, সেটা হোক ভাতের সাথে আর হোক তরকারির সাথে। তো আমরা যখন ভাতের সাথে লবণ খাই তখন কিন্তু আমরা লবণের জন্য ছোটো পট কিনে নেই। তো আর এই পটগুলো হচ্ছে এরকম ছিদ্রযুক্ত থাকে। তখন আমরা যখন ভাতের সাথে এভাবে ঝাঁকিয়ে লবণ নিতে যাই তখন কিন্তু ঝাঁকুনির সাথে অনেক লবণ পড়ে যায়। দেখা গেছে আমাদের ভাতটাই আর খাওয়া হয় না লবণের জন্য। আমার সাথেও লবণ নেওয়ার সময় এরকমই হয়। আর আমার ফ্যামিলিতে হচ্ছে আমি লবণ খাই, আমার হাজব্যান্ড খায় না, আমার ছেলে খায়, আমার শাশুড়ি, আমরা সবাই লবণ খাই, কিন্তু আমার হাজব্যান্ড খায় না। লবণের বয়মে হচ্ছে তোমরা এরকম করে কতগুলো চাল দিয়ে দাও, তবে বেশি না। আর চালগুলো অবশ্যই বড় আকারের হতে হবে, কারণ ছোট ছোট চাল দিলে কিন্তু ঝাঁকুনির সাথে ভাতের সাথে পড়ে যাবে। তো চাল দিয়ে দিলে হয় কি আর লবণটা বেশি পড়বে না, আর হচ্ছে লবণে পানি থাকলে চালটা টেনে নিয়ে যাবে। টিপস নাম্বার 4, দেখো এখানে হচ্ছে আমি একটা আপেল নিয়ে নিয়েছি, আর আপেলটা হচ্ছে আমি কেটে নিচ্ছি। আমরা যখন বাচ্চাদের টিফিনে আপেল দেই তখন হচ্ছে 2-3 ঘন্টা থাকার কারণে আপেলগুলো লালচে কালার হয়ে যায়। আর এমনিতে আমরা রুমে যদি 1-1.5 ঘন্টা আগে আপেল কেটে রাখি খাওয়ার জন্য, সেই আপেলটা হচ্ছে লালচে হয়ে যায়, খেতে ভালো লাগে না।
আর আমাদের বাচ্চাদেরকে টিফিনে দিলেও হচ্ছে বাচ্চারা খেতে চায় না এই লাল কালারের জন্য। তো এই কাটা আপেলগুলো তোমরা কিভাবে ভালো রাখবে সেটাই আমি তোমাদেরকে বলবো। আপেল কাটার পর হচ্ছে আপেলের গায়ে তোমরা একটু লেবু ঘষে দাও। কাটা অংশে হচ্ছে এভাবে হালকা করে একটু লেবু ঘষে দাও, বেশি দিও না, বেশি দিলে আবার হচ্ছে টকের জন্য খাওয়া যাবে না। আর এই লেবুর রসটার কারণে হচ্ছে তোমাদের আপেলগুলো লালচে হবে না, কাটার পরে যেরকম ছিল একদম সেরকম সাদা কালারেরই থাকবে। তো এভাবে তোমরা হচ্ছে আপেল কেটে রাখতে পারো। মেহমান বাসায় আসার আগেও হচ্ছে তোমরা 1-1.5 ঘন্টা আগে এভাবে আপেল কেটে হালকা একটু লেবু ঘষে রাখতে পারো। এতে করে মেহমান আসার পর তোমাদের কাজের চাপটাও কমে যাবে, বা বাচ্চাদের টিফিনও তোমাদের এভাবে দিয়ে দিলে বাচ্চারাও মজা করে খাবে আপেলের কালারটা সুন্দর দেখে। তো তোমরা চাইলে আমার এই টিপসটি ফলো করতে পারো। আমি আশা করব আমার এই টিপসটি একদম ইউনিক তোমাদের কাছে লাগবে। জানি না কেউ কেউ জানো কিনা, যদি তোমরা এই টিপসটি আগে জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। টিপস নাম্বার 5, দেখো রান্নাঘরে কিন্তু আমাদের এই জিনিসগুলো অত্যন্ত প্রয়োজনীয়। আমরা সবাই কিন্তু রান্নাঘরে এই নুসনিগুলো ইউজ করি। আর এই নুসনিগুলো হচ্ছে আমরা কয়েকদিন ব্যবহার করলে তেল ছিটে হয়ে যায়, তো তখন আর এগুলো দিয়ে কাজ করতে একদমই ভালো লাগে না। তো এগুলো কিভাবে আমরা একদম ভালোভাবে পরিষ্কার করব সেটি হচ্ছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে হচ্ছে আমি দিয়ে দিব আমি কাপড় ধোয়ার যে পাউডারটা ইউজ করি ডিটক্স, ওইটা দিয়ে দিব। তো তোমরা চাইলে যে কোনো পাউডার দিতে পারো, তোমরা যেটা ইউজ করো হুইল পাউডার বা হচ্ছে সার্ফ এক্সেল, তোমরা যেটা ইউজ করো ওইটাই হচ্ছে তোমরা দিয়ে দিবে। দিয়ে হচ্ছে দেখো আমি নুসনিগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে দিয়ে দিব আমি আমার কিচেন তাওয়ালটা। কিচেন তাওয়ালটা এভাবে প্রতি সপ্তাহে একবার ধোয়া অত্যন্ত জরুরি, কারণ রান্না করার পর বা হাত ধোয়ার পর হচ্ছে আমরা কিচেন তাওয়ালে হাত মুছি, আর এই হাতটা দিয়ে হচ্ছে আমরা খাবার খেয়ে ফেলি। তখন হচ্ছে আমাদের কিচেন তাওয়ালে যদি কোনো রকম ময়লা থাকে, জীবাণু থাকে, সেই জীবাণুটা কিন্তু আমাদের হাতের মাঝে পেটে চলে যায়। তো আমি মনে করি অত্যন্ত জরুরি কিচেন তাওয়ালটা আমাদের সপ্তাহে একবার এভাবে গরম পানিতে ফুটিয়ে নিয়ে তারপর হচ্ছে ক্লিন করা, আর এটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। আমি হচ্ছে ভালো করে কিচেন তাওয়াল আর হচ্ছে আমার নুসনিগুলো ফুটিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলোকে দুই হাতে চেপে চেপে তারপর হচ্ছে পরিষ্কার করে নেব। যতক্ষণ পর্যন্ত এর ভিতর থেকে ময়লা পানি বের হবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে নিব। এখন অনেকেই বলবে যে আপু এগুলো আমরা 2 থেকে 3 দিন পর পর ধুয়ে পরিষ্কার করে রাখি। হ্যাঁ, তোমাদেরকে বলছি 2-3 দিন পর পর ধুয়ে রাখার পরও হচ্ছে তোমরা সপ্তাহ একবার হচ্ছে গরম পানিতে এভাবে ফুটিয়ে নেবে, সেটা তোমাদের জন্যই ভালো। টিপস নাম্বার 6, দেখো এখানে হচ্ছে আমি একটা বল নিয়ে নিয়েছি। আর আমরা যখন থালা বাসন দিই তখন হচ্ছে আমাদের বেসিনের নিচে অনেক পানি পড়ে, প্রচুর পরিমাণে পানি পড়ে যায় থালা বাসন ধোয়ার টাইমে। তখন আমাদের ঘরে যদি ছোটো বাচ্চা থাকে বা আমরা বড় মানুষই এই পানিতে হচ্ছে পিছিল খেয়ে পড়ে যায়, এতে করে হচ্ছে আমাদের হাত ভাঙে, পা ভাঙে বা অনেকের হচ্ছে মাজা ভেঙে যায়। তো বেসিনের নিচে যদি আমরা ছোট্ট একটা ন্যাকড়া দিয়ে দিই। যেমন আমি হচ্ছে এখানে একটা গেঞ্জি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে সালার বস্তাও বিছিয়ে দিতে পারো। দিয়ে যতক্ষণ কাজ করবে ততক্ষণ রেখে দিবে, পরে হচ্ছে উঠিয়ে ফেললেই হবে। তো আমি হচ্ছে এই যে এটা গেঞ্জিটা বিছিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার বাসার পুরাতন গেঞ্জি ছিল। দেখো আমার ছেলে কি সুন্দর করে এখন হাত ধুচ্ছে, এতে করে আমার রিস্ক কমে গেল। টিপস নাম্বার 7, দেখো এখানে হচ্ছে চুলায় আমি ছোট্ট একটা হাঁড়ি বসিয়ে পানি দিয়ে দিয়েছি, আর এর ভিতরে হচ্ছে আমি ডিম দিয়ে দিব। আর এই পানিটাতে আমি ডিম সিদ্ধ করব সেজন্যই বসিয়েছি। আমরা যেই হাঁড়িটাতে ডিম সিদ্ধ করি ওই হাঁড়িটা কিন্তু কালো হয়ে যায়। তো এখন থেকে তোমরা যদি এই পদ্ধতিতে ডিম সিদ্ধ করো তাহলে আর তোমাদের হাঁড়িগুলো কালো হবে না। এখানে দিয়ে দাও ডিম সিদ্ধ করার টাইমে এক টুকরো লেবু আর হচ্ছে দিয়ে দাও লবণ। লেবু দেওয়ার কারণ হচ্ছে হাঁড়িটা আর কালচে হবে না, লেবুর রসটা হচ্ছে তোমাদের হাঁড়িটাকে পরিষ্কার করে রাখবে। আর লবণ দেওয়ার কারণে হচ্ছে ডিম সিদ্ধ করার পর তোমরা সুন্দরভাবে ছিলতে পারবে, খোসার সাথে ডিম লেগে থাকবে না। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখো আমার ডিম অলরেডি সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি পানিটা সেকে তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো আমি হচ্ছে পানিটা ফেলে দিয়েছি, একদম একটু আমার হাঁড়িটা কিন্তু কালো হয় নাই, নোংরা হয় নাই। আর হাঁড়ি যদি কালো হয় তখন কিন্তু আমাদের অনেক ঘষাঘষি মাঝামাঝি করে, কিন্তু এটাকে পরিষ্কার করতে অনেকটা কষ্ট করতে হয়। তো কষ্ট করার দরকার কি, তোমরা হচ্ছে এভাবে হাঁড়িটাকে পরিষ্কার রাখতে পারো। টিপস নাম্বার 8, দেখো গোসলখানায় কিন্তু আমরা এরকম বালতি সবাই ইউজ করি, আর বালতিতে পানি ভরে রাখার কারণে কিন্তু বালতিটা পিচ্ছিল হয়ে যায় এবং এরকম লালচে হয়ে যায়। তোমরা অনেকেই হচ্ছে শ্যাম্পু বা সাবান দিয়ে বালতি পরিষ্কার করে নাও। তো তোমাদেরকে আমি বলবো, তোমাদের বাসায় যদি হারপিক থাকে, হারপিক লাগিয়ে 2-3 মিনিট রেখে দাও, তোমাদের বালতি আর ঘষাঘষি মাঝামাঝি করতে হবে না, একদম ক্লিন হয়ে যাবে। টিপস নাম্বার 9, দেখো আমরা রান্না করার জন্য হচ্ছে কড়াইতে তেল দিই, আর কড়াইতে তেল দেওয়ার পর অনেক সময় দেখা যায় আমরা পেঁয়াজ রসুনের পেস্ট দিতে অনেক দেরি হয়ে যায়, তখন হচ্ছে তেলটা অনেক গরম হয়ে যায়। আর গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ রসুনের পেস্টটা যদি আমরা তেলে দিই তাহলে হচ্ছে তেলটা চতুর্দিকে ছিটে আমাদের শরীরে আসে, আমাদের কিন্তু ঠোস পড়ে যায়। তো তোমরা যখন দেখবে তেলটা বেশি গরম হয়ে গেছে তখন হচ্ছে পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে একটা ঢাকনা দিয়ে দাও। ঢাকনা দেওয়ার কারণে হচ্ছে তেলটা ছিটে চতুর্দিকে যাবে না আর তোমাদের শরীরেও আসবে না। আর ঢাকনা দেওয়ার পরে হচ্ছে তেলটা ঠান্ডা হয়ে যাবে, তখন হচ্ছে তোমরা সুন্দর মতো নেড়ে চেড়ে রান্না করে ফেলতে পারবে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।